নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো এটা অনেক দিনের ব্লগ, মানে বুঝতে পারছো জন্মাষ্টমীর ব্লগ। তো তোমাদের সঙ্গে একটু দেরিতে শেয়ার করছি। এই যে আমার মা এসছে, তো আমার জন্য এই দুটো শাড়ি আর ওই চাল ভাজা ওইগুলোই নিয়ে এসছে। তারপরে বিকেলবেলা এই যে নাড়ু টাড়ু বানাতে বসে গেছে সবাই। আর তারপর তোমাদের দাদাভাইও চলে এসছে সব কিছু নিয়ে, কারণ পুজোটা ও করবে ওই জন্য ও তাড়াতাড়ি চলে এসছে। আর এই যে ও স্নান করে পুজো সব রেডি করতে বসেছে। আর এদিকে আমার মা, শাশুড়ি মা নাড়ু আর ওই পিঠে ওই সব বানাতে ব্যস্ত। আর আমি লুচি ভাজছিলাম, তারপর ওই দিদিভাইটাকে বললাম তুমি একটু দাঁড়াও আমি ভিডিও করি। তো ওই দিদিভাইটাকে দিয়ে একটু এ করেছিলাম। তো তারপর তোমাদের দাদাভাই এদিকে গোপু স্নানে সব কিছু রেডি করছিলো, মধু, ঘি, তারপরে ওই দই, আর চন্দন, গোলাপ জল, ওই সবই। তো তারপরে ফুল টুল সব বের করে সাজিয়ে গুছিয়ে নিয়েছে খুব সুন্দর করে। তো এবারে গপুকে স্নান করানো হবে। আর আমার মেয়েকে দেখো, ও তো কন্টিনিউ মানে ওই স্নান করায়, ওই করায়, কেননা আমি প্রত্যেক দিন যখন পুজো করি গপুকে স্নান করাই, ও এসে আমার সঙ্গে গপুকে স্নান করায়, পুজো দেয় ওকে। মানে কী বলবো, আমি যা যা করি ও তাই তাই করে, ঘন্টি বাজাবে, এ করবে, সব কিছুই। তো তোমাদের দাদাভাই একে একে গপুকে স্নান করিয়ে দিচ্ছে। এই যে প্রথমে মধু দিয়ে দিল, তারপরে দই, একে একে সব কিছু দিয়েই মানে ভালো করে এ করে স্নানটা করিয়ে নিচ্ছে। আর ওইদিকে আর ওরা হচ্ছে সব কিছু তৈরি করছে, দিলেই থালাটা সাজানো হবে, যে ভোগের থালাটা। তারপরে ওই যে চন্দনের গুঁড়ো দিয়ে দিল, তারপরে এই যে গোলাপ জল, সব কিছু। ওকে আমি বলে বলে দিচ্ছি, ভিডিও করছি, আর ও হ্যাঁ একটা একটা করে দিচ্ছে। আর ও আগেও পুজো করেছে একবার, তবুও ছেলে মানুষ তো করতে একটু এ হয়, তোকে একটা একটা বলে দিচ্ছি, ও করছে। আর আমার মেয়ে এদিকেও মাস্টারিগিরি করছে ও সব সময়ের জন্য। আমি মানে পুজো দিতে এলেই ও চলে চলে আসে ঠাকুর ঘরে। তো তারপরে ফাইনালি স্নান করানো হয়ে গেছে। এই যে গপুকে এবারে গাটা মোছানো হবে, এই গাটা পুছে পুছিয়ে দিচ্ছে। তো এরপরে ছোটো গপুরই মানে স্নান করানোর পালা। বলতে গেলে বড় গপুটাকে আমি নিত্য সেবা করতে পারি না, মানে প্রচণ্ড ভারী, আরে শোয়ানো এ করানো খুবই কষ্ট হয়, সেই জন্য আমি এই ছোটো গপু গোপালটাকে কিনেছিলাম। তো এটাকেই নিত্য সেবা করা হয় এই গোপালটাকে। তো সেই জন্য দুজনকেই একসঙ্গে স্নান করিয়ে প্রত্যেক বছর এই জন্মাষ্টমীর সময় পুজো করা হয়। তো বড় গোপালকে ওপরে তোলা থাকে, তো এই জন্মাষ্টমীর সময় প্রত্যেক বছর নামানো হয় আর পুজো করা হয়। তো তারপরে ও গোপালকে এই যে ওকে ড্রেস দেওয়া হয় না, কারণ ওকে ড্রেস দিলেও পুরোটাই ঢেকে যাবে, সেই জন্য ওর জন্য প্রত্যেক বছর একটা করে ওড়না দেওয়া হয়। আর ছোটো গোপালের জন্য একটা করে জামা নিয়ে আসা হয়, কারণ প্রত্যেক বছর দুজনেরই নতুন নতুন করে এ দেওয়া হয়। তো এরপরে ছোটো গোপালকে জামা পরানোর পালা। আর ওর জামাটা দেখো কত কিউট, কী সুন্দর কালারটা তোমাদের দাদাভাই এনেছে। আর সবথেকে তো আমার ওর মুকুটটাই খুব ভালো লাগে, কেননা রাজার মতন স্টাইলে মুকুটটা আমার খুবই সুন্দর লাগে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। আর কাদের কাদের বাড়িতে এরকম গোপাল পূজা হয় কমেন্ট করে জানিও। আর ওর মাসিটাও দেখো কত কিউট, এইটুকু একদম ছোট্ট, কত সুন্দর। তো ফাইনালি দুজনকেই ড্রেস পরানো হয়ে গেছে। তো এইবারে পুজো শুরু করবে তোমাদের দাদাভাই। আর ওদের গায়ে একটু সেন্ট দিয়ে দিচ্ছে। তো ওদেরকে মালা পরিয়ে নিল এই যে। তো তারপরে এই যে প্রসাদগুলো সাজাবে, যেগুলো আমার বাবার বাড়ি থেকে এনেছিল, প্লাস মিষ্টি, নাড়ু, এইসবই ও একে একে সব কিছু সাজিয়ে নিয়েছে। ফলটাও আগে কেটে রেখে দিয়েছিল। তারপরে এই যে সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। তো এইবারে পুজো শুরু করবে এই জন্য। তো ভিডিওটি দেখতে থাকো স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। তো তারপরে এই যে প্রদীপ ধরিয়ে দিল আর ধূপটাও ধরিয়ে দিল। ওরও এতগুলো ধূপ ধরিয়েছে, ধূপধানিতেই মানে ধূপ এ করার জায়গা নেই। তারপর আলাদা এক জায়গায় ধূপটাকে রাখা হয়েছে। তারপরে চন্দন দিয়ে দিল। এই যে যে পুজো শুরু করে দিয়েছে এই যে। ও এরপরে গোপালদেরকে পুজো করার পরে পেছনে সব ঠাকুরগুলোকেও ফুল দিয়ে দিয়েছে। সেটা আমি ভিডিও করিনি, তো ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে বলে তবুও অনেকটা কেটে কুটে যতটা পারি ছোটো করেই ইয়ে করেছি। কিন্তু পুজো করতে অনেক সময় গেছে, তো আমি ছোটো ছোটো করে কেটে ক্লিপ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, আর হচ্ছে একটু সাপোর্ট করো সবাই। তারপরে এই যে তোমাদের দাদাভাই দেখো আরতি করে নিচ্ছে গপুকে।
এরপরে গোপালের গোপালকে খাওয়ানো হবে। তো ও ফুল দিয়ে আরতিটা শেষ করেই তারপরে গোপাল সোনাকে খাওয়া হবে। এই যে দেখো একে একে সবগুলো জিনিসও একটু একটু করে মানে খাইয়ে দিবে। তো দেখতে থাকো। দুজনকেই একসঙ্গে খাইয়ে দিবে, কেননা যেহেতু দুজনকেই পুজো করা হয় সেই জন্য। তারপরে আমরা এই যে আমার সোনামা তো প্রচুর দুষ্টুমি করছে, সেগুলো আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। তাই এই যে তারপরে দুজনকে জল খাইয়ে দিল, এবারে মুখ মুছিয়ে দিবে এই গামছাটা দিয়ে। তো দেখো আমাদের গোপালের ফুল লুকটা দেখো কত সুন্দর লাগছে, গোপালটা কত কিউট। হুম, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, হ্যাঁ সবাই একটু পাশে থেকো। তোমরা পাশে থাকলেই আমরা এগিয়ে যেতে পারবো, নাহলে কী করে এগোতে পারবো বলো। সবাই সবাইকে সাপোর্ট করো। ভিডিওটি এই পর্যন্ত।